আপনার আবার কে নেতা? আমার আমি এটা খাওয়াইতাম কে? মাথা কি সিটমিট আছে নাকি?
তুই কার কাছে দিকে গাছ উঠছ? এই এলাকাটার মধ্যে যে যেন হয়ে উঠুক, আমার কাছে অনুমতি না উঠুক লাগে, এটা তুই জানোস না? এলাকার মধ্যে নতুন নতুন নেতা হইলাম, মানুষ ইটা ইটা খাওয়ার পাড়ি থাকে একটা আলাদা।
ধান বেচছে তো বালাই টাকা মালাম, যাই একটু মার্কেট টাকা করে।
তাই এইবার একটু নেতা মেয়েরাই এ বেটা হুনো, কি হইছে না এটা কও তুমি আমারে।
কি সে ভাই ডাউন কে? আমি আর কি কইতাম, আমি কোনটা তাড়াতাড়ি।
আচ্ছা আমি কইতাছি, এন্দা তুমি গেতাছ, আমি যে এলাকার দশটা না পাঁচটা না একটা মাত্র নেতা, তুমি যে আমার সালাম দিলা না, সালাম দিলা না, আচ্ছা ধরলাম তুমি আমার বয়সে বড় হইতে পারো, তা তুমি আমারে কিছু স্পিড খাওয়ার কথা কইতার, কিতা হিতা খাইবার কথা কইতার, তা না আমার এন বইবার কইতার, এইটা তুমি হল না আমার কিছু চাইলাও না, এন্দা শুধু গেতাছ গাইতে কি পাইছো তুমি? ফাইজলামি ভাইয়া লইছ।
আপনার আবার কে নেতা? আমার আমি এটা খাওয়াইতাম কে? মাথা কি সিটমিট আছে নাকি?
খাওয়াই তো না বালা কথা, মাথা ছিটমুট থাকতো। হ্যাঁ তুমি না খাওয়াইলে কি আমার কি পাড়াবর্তী এলাকার বিভিন্ন মানুষ খাওয়া না বড়? তোমার এই একটা স্পিরিট খেলা আমি বইয়া থাম নাকি বেয়া? কই যাইবা তাড়াতাড়ি যাও, না হইলে পরে কিন্তু আমি তোমার কি হয়ে গেলাম বুঝতো না, কোনটা কি হয়ে দেম বুঝতো না। যাও বাই যাও।
গাছে তো আম পাড়া বর্তমান হয়ে গেছে।
এই লোকটার কাছে আমি ব্যর্থ। ওই যে কাছে একটা লোক দেখা যায়, এটা একটু ট্রিটমেন্ট দা কিছু দিই। আরে বেটা তুই কার কাছে দিকে গাছ উঠছস? এই এলাকাটার মধ্যে যে যেন হয়ে উঠুক, আমার কাছে অনুমতি না উঠুক লাগে, এটা তুই জানোস না? আচ্ছা উঠছস বালা কথা, এটা আম পারবে, এ অর্ধেক আমার অর্ধেক তোর, বুঝছস? তো হিসাব বরাবর থাকলে তো পার পরে আমি এনে বইতাছি আমার দিস.
উঠবা আমার লাগতো না, এটা আমার গাছ আমি খাই, আর তোর দেওয়ান লাগবো। হাই আমি বেরিয়েছি একটা, আমি নামতাম না, তুই যাবে একটু সর তো সর।
আরে ভাই খারেন খারেন, আমার নামও লাগতো না, আমি গেতাছি ভাই, আমার তো ডর দেয় আছে ভাই, আমি গেতাছি।